আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ সন্ধেবেলা ফুপির বাসায় ইফতারের দাওয়াত ছিল, অর্থাৎ মেজো ফুপির বাসায়। তো সেখানে আমরা সবাই ইফতার করে বাসায় চলে এসেছি। আর ফুপি বক্সের মধ্যে আমাদের তেহারি কিছু প্যাক করে দিয়েছিল, বিশেষ করে আমার জন্য এবং আমার ছোট ভাইয়ের জন্য, যেহেতু আমাদের তেহারি, বিরিয়ানি এই সমস্ত খাবারগুলো ভীষণ পছন্দের। তো ওখানেও খেয়ে এসেছি, সেই সঙ্গে সঙ্গে ফুপি কিছু পরিমাণ প্যাক করে দিয়েছিল, তো সেগুলো এখন ডিনারে খাবো। ইফতারে ফুপি তেহারির পাশাপাশি হালিম সহ আরও অন্যান্য ইফতারের যে রেগুলার আইটেমগুলো হয় সব কিছুই করেছিল। তো এত খাবারের ভিড়ে আসলে তেহারিটা খাওয়ার জায়গাই ছিল না পেটের মধ্যে, তারপরে অল্প পরিমাণে খেয়েছিলাম। আর ফুপি জানে যে হচ্ছে আমার এবং আমার ছোটো ভাইয়ের এই খাবারটা ভীষণ পছন্দের, তাই আমাদের দুজনের জন্যই প্যাক করে দিয়েছিল সেটা। সেটা এখন আমি একটি বোলের মধ্যে ঢেলে নিয়ে সেটা ওভেনে গরম করে নিলাম। আর এই তো এবার ডিনার করবো এটা দিয়ে। এটা আমি আমার একটি প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি, আর ওদিক থেকে এই বোলের মধ্যে বাকিটুকু থাকবে, ছোটো ভাই তার সুবিধা মতো যখন খিদে পাবে সে খেয়ে নেবে। আগামীকাল আমাদের বাসায় প্রত্যেকের দাওয়াত রয়েছে, যেমন ফুপা, ফুপি, বড় আব্বু, বড় আম্মু, তারপর আন্টি সহ কাজিনরা। তো সবাই আসবে আগামীকাল, আপনাদের সঙ্গে শেয়ার করবো সেই মুহূর্তগুলো আগামীকালের ভিডিওতে। এই তো তেহারি খাওয়া হয়ে গিয়েছে। তেহারি খেয়ে ফ্রিজের মধ্যে মাঠা ছিল, এই মাঠাটা গতকালকেই নিয়ে এসেছিলাম, এতটুকু পরিমাণ বোতলের মধ্যে ছিল। তো ভাবলাম যে তেহারি যেহেতু খেলাম এখন একটু মাঠা খাওয়া যেতে পারে, তাই ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা মাঠা বের করে নিলাম। বের করে একটি কাপের মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি। এটা আসলে হজম হতে সাহায্য করে এই ধরনের খাবারগুলো, যেহেতু মাঠাটা দই দিয়ে তৈরি করা হয়, আর দইয়ের মধ্যে তো আমরা জানি গুড ব্যাকটেরিয়া আছে, সেই ব্যাকটেরিয়াটা আমাদের খাবারকে দ্রুত হজম হতে সাহায্য করে। তাই এই তো কিছু পরিমাণ মাঠা আমি একটি কাপের মধ্যে নিয়ে নিলাম। এটা খেতে খেতে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আগামীকালকের ভিডিওতে। আগামীকালকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল হতে চলেছে, তাই সেই ভিডিওটি কেউ মিস করবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।